আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলেই জানি মানুষ যখন মারা যায় তখন তার আমলের সমস্ত দরজা বন্ধ করে দেওয়া হয়, তার কাছে আর কোনোভাবে আমল পৌঁছায় না। কিন্তু এমন তিনটা পদ্ধতি আছে যে পন্থার মাধ্যমে মানুষ মৃত্যুবরণ করার পরেও তার কবরে আমল পৌঁছায়, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেছেন। হাদিসটি সহিহ হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস, ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষের যখন মৃত্যু হয়ে যায় তখন তার সমস্ত আমলের দরজা বন্ধ করে দেওয়া হয়। তবে তিনটা পদ্ধতিতে তার নিকট আমল পৌঁছায়, নেক পৌঁছায়। এক নম্বর হচ্ছে সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া হচ্ছে দুনিয়াতে কোনো মানুষ যদি এমন কোনো ভালো কাজ করে যায় যেটা তার মৃত্যুবরণ করার পরেও সেটা জারি থাকে, সেটা চালু থাকে, তাহলে তার সওয়াব যতদিন পর্যন্ত সেটা চালু থাকবে সে কবর থেকে তার সওয়াব পাবে। উদাহরণস্বরূপ, আপনি একটি টিউবওয়েল বসিয়ে গেলেন রাস্তার পাশে এবং সেখান থেকে মানুষ আপনার মৃত্যুর পরেও পানি পান করছে, তাহলে আপনি কবরে থাকা অবস্থায়ও সেই সদকায়ে জারিয়ার সওয়াব পাবেন। আপনি কোনো মাদ্রাসা মসজিদ করে গেলেন, সেখানে অর্থ দিয়ে সাহায্য করে গেলেন, তাহলে যতদিন পর্যন্ত মানুষ সেই মাদ্রাসা বা মসজিদের মধ্যে নামাজ পড়বে ততদিন পর্যন্ত আপনি সেই সাদকায়ে জারিয়ার সওয়াব পেতে থাকবেন। তেমনিভাবে আও ইলমিন ইউনতাফাউ, উপকারী ইলম। আপনি যদি কোনো ইলম শেখেন এবং মানুষকে শেখান, তাহলে আপনি সে আরেকজনকে শেখাবে, সে আরেকজনকে শেখাবে, এভাবে কিয়ামত পর্যন্ত আপনি সে সাদকায়ে জারিয়ার অংশ পেতে থাকবেন। এবং তিন নম্বর হচ্ছে আও ওয়ালাদিন সলিহিন ইয়াদউলাহ, নেককার সন্তান। আপনি দুনিয়াতে যদি নেককার সন্তান রেখে যান, তাহলে সে নেককার সন্তান যতদিন পর্যন্ত দুনিয়াতে আপনার জন্য দোয়া করবে, ভালো কাজ করবে, আপনার সন্তানের সন্তান, আপনার নাতিপতি, তারপরে আরও নিচে, যতদিন পর্যন্ত আপনার বংশের মধ্যে নেক কাজ, নেককার মুমিন মুসলমান জারি থাকবে, মুত্তাকি আল্লাহওয়ালারা থাকবে, ততদিন পর্যন্ত আপনি কবরে বসে তার সওয়াব পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুক। আমিন।